হ্যালো ভিউয়ার্স, তোমাদেরকে কিছু অরিজিনাল পাঞ্জাবি মালবাই শখ করাই। হাজার বালে ধান্যে বালে স্ট্যান্ডিং quality দেখো বন্ধুরা, আইস quality শখ করো। আর আমি তোমাদের ভিডিওতে একটা কথা বলছি, আমার 1000 সাবস্ক্রাইবের মধ্যে যে আমার ভিডিও দেখে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সব ভিডিও লাইক করবে, যার লাইকে বেশি, যার কমেন্টে বেশি লাইক থাকবে তাকে একটা মালবাহী পায়রা আমি গিফট করব। সে যদি নর চায় নর পাবে, মাদি নিলে মাদি পাবে। 1000 সাবস্ক্রাইবের মধ্যে। এখন আমার প্রায় 200 সাবস্ক্রাইবার। আর তোমরা যদি কেউ মালবাহী পায়রা নিতে চাও তাহলে আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। এই পায়রা স্ট্যান্ডিং quality, পায়রাগুলো ভয় পাচ্ছে। একবার পাঞ্জাবি মালবাহী।